আসসালামু আলাইকুম নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আগামী দুই জানুয়ারিতে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে সো এই পরীক্ষা অনেকের স্বপ্নের চাকরি তো বেশি বেশি মডেল টেস্ট দিতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি মডেল টেস্ট দিলে কী উপকার হয় আমরা সবাই কিন্তু জানি ওকে বেশি কথা না বলে চলুন শুরু করা যাক প্রথম যে প্রশ্নটা রয়েছে হুমায়ুন নামায়ের রচিতাকে উত্তর গুলবদন কোনটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্প নয় উত্তর ঘ অনির্বাণ কোনটি মন্দভাগ্য অর্থে ব্যবহৃত হয়েছে আট কপালে আলপিন শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় গৃহীত হয়েছে উত্তর পর্তুগিজ নীরব শব্দের সন্ধিবিচ্ছেদ কি হবে রব ক নম্বর উত্তর উইজডম শব্দের বাংলা প্রতিশব্দ ক প্রজ্ঞা নিচের কোন শব্দটি যৌগিক শব্দের উদাহরণ উত্তর ক মিতালি নিচের কোনটি ধারা সমাসের উদাহরণ ক্রোধানল কোন স্বরবর্ণের কোনো সংক্ষিপ্ত রূপ নেই খ তোর ক্ষরেও যে ভূমিতে ফসল জন্মায় না ঊষর কোন বানানটি শুদ্ধ ক পাশান বনে বাঘ আছে কোন কারকে কোন বিভক্তি উত্তর হবে ক অধিকরণে সপ্তমী বিভক্তি বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যাগত উত্তর হবে ক দশটি ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি সূর্য এর প্রতিশব্দ কোনটি আদিত্য ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কোনটি কবর শেষের কবিতা এর রচয়তাকে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সনেটের প্রবর্তককে মাইকেল মধুসূদন দত্ত সমাজ ভাষাকে কি করে সংক্ষেপ করে আমরে বাংলা ভাষা এ আ দ্বারা কী প্রকাশ পেয়েছে আনন্দ জাতিসংঘ পরিবেশ কর্মসূচি ইউএন এর সদর দপ্তর কোথায় অবস্থিত কেনিয়া প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয় ভারসাই চুক্তি জিএসপি এর পূর্ণরূপ কি উত্তর হবে ক জেনারেলাইজ সিস্টেম প্রিফারেন্স ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি উত্তর হবে তিরিশটি নিচের কোন দেশে সমুদ্র বন্দর নেই আফগানিস্তান ডাস ক্যাপিটাল গ্রন্থের লেখককে কার্ল মার্কস জুলাই অভ্যুতানের প্রথম শহীদকে আবু সাইদ বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য একশো ছত্রিশতম সদস্য সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় কোন জেলাকে বাগেরহাট নিচের কোনটি স্থপতি লুই আইকান বাংলাদেশ জাতীয় সংসদ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত উত্তর সংযুক্ত আরব আমিরাত বিহার সন্ধি কবে স্বাক্ষরিত হয় ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে কোনটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার নর্টন বাংলাদেশের প্রথম ভ্যাট অর্থাৎ ভ্যালু অ্যাডেড চালু হয় কবে উত্তর হবে পহেলা জুলাই উনিশশো সালে এরপরে প্রশ্ন মৌলিক রং কি কি উত্তর হবে লাল নীল সবুজ যদিও এখানে উত্তরটা দেওয়া নেই অর্থনীতিতে জনসংখ্যা তত্ত্ব প্রবক্তাকে উত্তর হবে রবার্ট ম্যালথাস আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই আই ধারণার জনককে জন ম্যাকার্থি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি উত্তর হবে ভুটান মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডো গঠিত হয় কোন সেক্টর নে উত্তর হবে দশ নম্বর সেক্টর শালবন বিহার কোথায় উত্তর কুমিল্লার ময়নামতি বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে কামরুল হাসান কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত দিনাজপুর বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি চোদ্দ ডিসেম্বর গম্ভীরা কোন অঞ্চলের লোকসঙ্গীত রাজশাহী কোথায় সাতার কাটা সহজ সাগরে কোনটি জীবাশ জ্বালানি নয় বায়োগ্যাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত কোন সালে উত্তর উনিশশো সালে দক্ষিণ আমেরিকা অবস্থিত নয় কোনটি আলবেনিয়া বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায় বিজয়পুরে উত্তরা গণভবন কোথায় অবস্থিত নাটোরে অবস্থিত সো এই ছিল আজকের মডেল টেস্ট আজকে দুইটা টপিকের উপরে আমরা মডেল টেস্ট দিয়েছি একটা হলো বাংলা এবং সাধারণ জ্ঞান মোট পঞ্চাশটা এমসি ছিল তবে প্রাইমারিতে কিন্তু মোট নব্বইটা এমসিকির মধ্যে পরীক্ষা হবে বাংলা ইংরেজি গণিত এবং সাধারণ জ্ঞান ও কম্পিউটার মিলে সো যারা বেশি ভালো করতে চান চাকরি পেতে চান অবশ্যই বেশি বেশি মডেল টেস্ট এবং প্রশ্ন সমাধান করুন আর বেশি মডেল টেস্ট দিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবার জন্য শুভকামনা আসসালামু আলাইকুম